সমস্ত পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্য এবং ভিন দেশ থেকে বাড়ি ফেরাবার লক্ষ্যে মুখ্যমন্ত্রী চালু করলেন শ্রমশ্রী প্রকল্প। আর এই শ্রমশ্রী প্রকল্পের আওতায় প্রত্যেকটি পরিযায়ী শ্রমিক পাবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা এবং কর্মসংস্থান অর্থাৎ কাজ পাবেন, এবং এই কাজের জন্য তাদের ট্রেনিংয়ের সুব্যবস্থা রয়েছে। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হলে প্রথমেই আপনাদেরকে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে হবে। পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন আপনারা কিন্তু দুভাবে করতে পারেন, একটা হচ্ছে অফলাইন আর একটা হচ্ছে অনলাইন। অফলাইনে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করবার জন্য আবেদন ফর্মটি কিভাবে ফিল আপ করতে হয় এবং এই আবেদন ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্ট অ্যাটাচ করে আবেদন ফর্মটি জমা করতে হয় সেই প্রসেস নিয়ে অলরেডি এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর একটি সিস্টেম হচ্ছে অনলাইন। অনলাইনে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করবার জন্য আপনারা কর্মসাথী পোর্টাল থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কর্মসাথী পোর্টাল থেকে পরিযায়ী শ্রমিকের জন্য আপনারা কিভাবে নাম নথিভুক্ত করবেন সেই প্রসেস আমি গত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। সেই ভিডিওটি দেখে আপনারা কর্মসাথী পোর্টাল থেকে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে পারেন। সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তবে এই মুহূর্তে কর্মসাথী পোর্টাল থেকে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে গেলে বেশ কয়েকটি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অনেক সময় ওটিপি আসে না, আবার কিছু কিছু সময় সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার পর পেজটি অটোমেটিকলি ভাবে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু মূলত সার্ভারের প্রবলেমের কারণে হচ্ছে, কারণ সমস্ত পরিযায়ী শ্রমিক একসঙ্গে কিন্তু কর্মসাথী পোর্টালে ভিজিট করছে, যে কারণে কিন্তু সার্ভারের প্রবলেম হচ্ছে। আপনারা হাতে সময় নিয়ে ট্রাই করবেন, অবশ্যই আপনার কর্মসাথী পোর্টাল থেকে পরিযায়ী শ্রমিকের জন্য রেজিস্ট্রেশনটাকে করতে পারবেন। কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর এরপরে কিন্তু আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শ্রমশ্রী প্রকল্পে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবার জন্য এখন কিন্তু নতুন মোবাইল অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে। আপনাদেরকে কর্মসাথী পোর্টালের ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে। ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা ভিজিট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা খুব সহজেই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো মোবাইল অ্যাপটাকে ইউজ করে আপনারা কিভাবে শ্রমশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করবেন। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। পাশাপাশি আপনি যদি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবেন। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, পরিযায়ী শ্রমিকের আবেদন থেকে শুরু করে অনলাইনের সমস্ত রকমের form fill up, I T file, G S T, online related সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি।
আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, অবশ্যই কিন্তু আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আপনারা কিন্তু সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। এখন শ্রমশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করবার প্রসেসটি দেখতে থাকুন।
এখন আপনাদেরকে সর্বপ্রথম শ্রমশ্রী প্রকল্পের যে মোবাইল অ্যাপ্লিকেশান রয়েছে সেই মোবাইল অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। এই মোবাইল অ্যাপটা কিন্তু আপনারা প্লে স্টোরে পাবেন না। মোবাইল অ্যাপটাকে ডাউনলোড করবার জন্য আপনার কর্মসাথী পোর্টালে ভিজিট করবেন। কর্মসাথী পোর্টালে ভিজিট করলে বর্তমানে ইন্টারফেসটা কিন্তু আপনাদের সামনে এভাবে ওপেন হবে, অর্থাৎ ওয়েবসাইটটা বর্তমানে মেনটেন্যান্স অবস্থায় রয়েছে, অর্থাৎ ওয়েবসাইটের কিছু কাজ হচ্ছে, যে কারণে সম্পূর্ণ ড্যাশবোর্ডটা ওপেন হচ্ছে না। তবে এখান থেকে আপনারা কিন্তু মোবাইল অ্যাপটাকে ডাউনলোড করতে পারবেন। এখন এই পোর্টালে ভিজিট করলে Shramashree mobile app is now available only for Android user, পাশে রয়েছে ক্লিক here to download. এই ক্লিক here to download এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক here to download অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর অ্যাপ্লিকেশানটাকে আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি মোবাইল অ্যাপটাকে ইনস্টল করে নিয়েছি। এখন মোবাইল অ্যাপটাকে ওপেন করে আপনাদেরকে দেখাবো। মোবাইল অ্যাপটাকে ওপেন করলে আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। একেবারে প্রথমে রয়েছে দেখুন লগ ইন করুন। এখানে পরিষ্কারভাবে বাংলা এবং ইংরেজিতে বলা হচ্ছে, যদি কর্মসাথী পোর্টালে ইতিমধ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধিত হন, অর্থাৎ আপনি যদি কর্মসাথী পোর্টাল থেকে পরিযায়ী শ্রমিকের জন্য রেজিস্ট্রেশন করে থাকেন এবং অ্যাপ্লিকেশানটা সাবমিট করে থাকেন, তাহলে এখানে কিন্তু ফার্স্ট আপনাকে ইউজার নেম হিসেবে আপনার মোবাইল নাম্বারটা ইউজ করবেন। যে মোবাইল নাম্বারটা আপনি কর্মসাথী পোর্টালে রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে এন্টার করবেন। এরপর জেনারেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। যদি আপনার কর্মসাথী পোর্টালে রেজিস্ট্রেশন করে না থাকেন, তাহলে কিন্তু আপনাদের এই মোবাইল অ্যাপ্লিকেশান থেকে ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করবার জন্য নিচে রয়েছে রেজিস্টার, এই রেজিস্টার অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। রেজিস্টার অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমে রয়েছে দেখুন এন্টার মোবাইল নাম্বার, এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটাকে ইনপুট করবেন। মোবাইল নাম্বারটাকে ইনপুট করবার পর জেনারেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইলে ফোর ডিজিট ওটিপি আসবে, সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে আপনারা এন্টার করবেন। ওটিপি এন্টার করবার পর ভ্যালিডেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। ভ্যালিডেট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। ইউজার নেম হিসেবে আপনাদের কিন্তু মোবাইল নাম্বারটা থাকবে। এরপর হচ্ছে নাম, এই জায়গায় আপনি আপনার নামটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে আধার নাম্বার, এই জায়গায় আপনি আপনার আধার নাম্বারটাকে এন্টার করবেন। এরপরে আপনাকে গার্ডিয়ানের নাম এখানে এন্টার করতে হবে। যদি আপনার গার্ডিয়ান ফাদার হয়ে থাকে তাহলে ফাদার সিলেক্ট করে এখানে ফাদারের নাম এন্টার করবেন। যদি আপনার গার্ডিয়ান হাজব্যান্ড হয়ে থাকে তাহলে হাজব্যান্ডটাকে এখান থেকে সিলেক্ট করে হাজব্যান্ডের নাম এখানে এন্টার করবেন। এরপরে সাইন আপ অপশানটির উপরে ক্লিক করবেন। সাইন আপ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশনটা কিন্তু কমপ্লিট হবে। এরপরে আপনারা ব্যাক করে আসবেন, আবার এরকম হোম পেজে আসবেন। এখন একেবারে প্রথমে রয়েছে user name, register mobile number. যে মোবাইল নাম্বারটা আপনারা রেজিস্টার করলেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপর জেনারেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন।
জেনারেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে ফোর ডিজিট ওটিপি আসবে। আমার অলরেডি কিন্তু ওটিপিটা চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওটিপিটাকে আপনারা এই ঘরে এন্টার করে দেবেন। ওটিপি এন্টার করবার পর নিচে রয়েছে ভ্যালিডেট ওটিপি, এই ভ্যালিডেট ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। ভ্যালিডেট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। যদি আপনি কর্মসাথী পোর্টালে আগে থেকে পরিযায়ী শ্রমিকের জন্য রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে কিন্তু আপনি সমস্ত জবের নাম দেখতে পাবেন। কোন জবটি আপনি নিতে চাইছেন সেই জবটাকে সিলেক্ট করবেন এবং আপনাকে এই জবের জন্য ট্রেনিং দেওয়া হবে এবং এই শ্রমশ্রী প্রকল্পের আওতায় আপনি কিন্তু পাঁচ হাজার টাকা করে মান্থলি পাবেন। আর যাদের কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিকের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিট হয়নি তাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফর্মটা ওপেন হবে। অ্যাপ্লিকেশান ফর্মের প্রত্যেকটি ডিটেলস পরপর করে ফিল আপ করে আপনারা কিন্তু সাবমিট করবেন। এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করবার প্রসেস ওয়েবসাইটে যা রয়েছে অ্যাপ্লিকেশানে একই রয়েছে। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কর্মসাথী পোর্টাল থেকে পরিযায়ী শ্রমিকের জন্য কিভাবে আবেদন করতে হয়, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন।